আলাইকুম everyone, hope you all are doing well. So কৃষি পরীক্ষা আসলে লিগ্যাল নোটিশ তোমরা দেখে ফেলছো অলরেডি। পরীক্ষা হচ্ছে স্থগিত করা হয়েছে পেনশনের প্রবলেম নিয়ে, তারপর কোটা বিরোধী আন্দোলন নিয়ে, যাই হোক অনেক বেশি হুলস্থুল অবস্থা। সো তোমাদের যারা আসলে এতদিন একটা প্রেশারের মধ্যে ছিল যে আমার হাতে আর যদি এক সপ্তাহ থাকতো কিংবা আমার হাতে যদি আর মাত্র চার পাঁচটা দিন থাকতো তাহলে অনেক ভালো হইতো, তাদের জন্য এটা অনেক বেশি বেনিফিট হবে। অনেকেই আছে যারা চিন্তা করতেছে যে আচ্ছা পরীক্ষা যেহেতু পিছাইছে অনেকদিন পিছাবে, রিল্যাক্সে বসে থাকি, তারা বিশ্বাস করো তারাই হচ্ছে হোঁচট খাবে এবং তারাই চান্সটা মিস করবে। সো আমি তোমাদেরকে বলবো আজকে যে এই যে কয়েকটা দিন তোমরা পাই পাবা সামনে, এই কয়েকটা দিন আসলে কিভাবে আসলে তোমার সময়টাকে কাজে লাগাইতে পারো এবং তোমার আসলে প্রস্তুতিটাকে আরেকটু বেটার কিভাবে করতে পারো। এই ভিডিওটা আগে যারা প্রিপারেশন নেয় নাই কিংবা অল্প প্রিপারেশন নিছে তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি বেনিফিট হবে। So let's start. প্রথম হচ্ছে আমি ধরে নিচ্ছি যে সাত দিন পিছাইছে, এটা ধরে নিচ্ছি যদি এখনো ডেট দেয় নাই। সো এখন কি করবা, প্রথম কাজ হচ্ছে দেখো সবচেয়ে ভালো করার উপায় হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করে যাওয়া যতবার পারো। এর মানে হচ্ছে অ্যাকচুয়ালি তোমরা যারা এতদিন কোশ্চেন ব্যাংক সলভ করো নাই তাদের হাতে একটা ভালো সময় এখন কিন্তু আছে কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করা। সো এই কাজটা তোমরা করবা এই মুহূর্তে। তারপর যেটা সেটা হলো ফোকাস অন ইম্পর্টেন্ট টপিক, অর্থাৎ দেখো যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো এক্স্যাক্টলি তোমার কৃষি পরীক্ষায় টিচাররা পছন্দ করে দেয় সেগুলোই তোমাকে পড়ে যেতে হবে। সো এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমার এই মুহূর্তে আসলে নিজে নিজে আসলে বুঝতেছি না কোনটা সহ হয়ে পড়ে গেছি যে কিভাবে কোশ্চেন ব্যাংক সলভ করবো বা কিভাবে জিনিসগুলো ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে দেখে পড়া উচিত। তাদেরকে আমি বলবো এই যে krissi guchho মেন্টরশিপ যেটা, এটা হচ্ছে মাত্র তিনশো টাকার কোর্স, অনেক ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এই কোর্সটা অনেকদিন ধরে চালানো হচ্ছে, অনেক মানুষজন ভর্তি আছে। সো তোমরা যারা ভর্তি হতে চাইছো তারা তাদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ থাকবে এই মুহূর্তে এই কোর্সটা নেওয়া। এখানে নিলে কি কি করবা দেখো, এখানে নিলে যে যা যা পাবা তুমি, যে কোশ্চেন ব্যাংক সলভ এটা অবশ্যই পাবা, যেটা তুমি এখানে যেটা তুমি নিজে বুঝতে বুঝতে পারতেছিলে না যে কিভাবে সলভ করবা, কোন কোন টপিক থেকে দেখে যাবা, একটা অধ্যায় থেকে কোন কোন জায়গা থেকে পরীক্ষা বেশি আসে সেই জায়গাগুলো নিয়ে কিন্তু এখানে অ্যানালিসিস করা হয়েছে। এটা তোমার জন্য ভালো একটা সুযোগ হবে। পরে যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হলো এখানে মাত্র বিশটা ক্লাস আছে, তোমার হাতে যদি এক সপ্তাহ থাকে তুমি মাত্র চার দিনে হচ্ছে রিভিশন দিতে পারো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে, মাত্র চার দিনে বিশটা ক্লাস। এই সুযোগটা তোমাকে অনেক বেশি পারফরমেন্স আপ করতে সাহায্য করবে। শেষ মুহূর্তে আইসা তোমাদের যে গ্যাপটা ছিল সেটা কিন্তু ফুলফিল হয়ে যাবে। অর্থাৎ বিশটা ক্লাস যদি কেউ করে যেতে পারে, আমি তাকে নিশ্চিত বলে দিতে পারি সে একটা সিট অন্তত কনফার্ম করে ফেলতে পারবে। তারপর যেটা সেটা হলো যে N S S T H F, তার মানে কি একটা পরীক্ষায় তোমাকে কিভাবে প্রবলেম সলভিং করতে দেয়, বিশেষ করে ধরো কিছু পরীক্ষা তুমি কিভাবে সলভ করবা, shortcut, short space, timing, hand calculation, fast calculation, অর্থাৎ তোমাকে এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে সলভ করে দিয়ে আসতে হয়। এই জিনিসটা কিন্তু এই কোর্সটাতে অনেক ভালো মতো ইনক্লুডেড। তোমরা যারা এই কোর্সটা নিবা তারা কিন্তু এই ধরনের প্র্যাকটিসটা কিন্তু এখানে পাবা। অর্থাৎ বিশটা ক্লাস দেখলেই তোমরা এই প্র্যাকটিসটা তোমাদের হয়ে যাবে। পরীক্ষার হলে অন্তত কিভাবে ফাস্ট ক্যালকুলেশন করতে হয়, কিভাবে শর্টকাট ইউজ করতে হয়, কিভাবে একটা জিনিস দ্রুত সলভ করে দিয়ে আসা যায়, এই মাইন্ডসেটটা তোমাকে তৈরি করতে সাহায্য করবে এই বিশটা ক্লাস। তো এই ক্লাসের কন্টেন্টের তুলনায় মাত্র তিনশো টাকা কোর্স ফি। তো তোমরা যারা নিতে চাও তারা খুব দ্রুত এটাতে ভর্তি হয়ে যাও। এটাতে ভর্তি হওয়ার নিয়মটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven five three two double four nine three five এই নাম্বারে হচ্ছে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আবার সেম নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করে দাও তাহলে তোমাকে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে। সো তোমরা যারা ভর্তি হতে চাও তারা দ্রুত হয়ে যাও, আর যারা হচ্ছে ভর্তি না থেকেও প্রিপারেশন নিতে চাও তারা নিজেরা এই কাজগুলো করো। এবং definitely last but not least, এটা হলো এক্সাম। এটা হচ্ছে অফলাইন এক্সাম, ঠিক আছে? অফলাইন এক্সাম, অনলাইন এক্সাম দিয়ে কিচ্ছু হয় না। অফলাইনে এক্সাম দিবা, যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটাতে টাইম ধরে ধরে বসে ওএমআর শিট কিনে পরীক্ষা দিবা। ওইটা সম্পর্কে বলা হয়েছে, বায়োলজি কিভাবে পড়বো ওইটা নিয়ে কোর্সে ভালো মতো আছে সবকিছু। সো এই কোর্সটা তোমার জন্য একটা ভালো একটা হাতিয়ার হিসেবে শেষ মুহূর্তে কাজে দিবে। সো আমি আশা করবো তোমরা যারা এটাতে ভর্তি হওয়ার চিন্তা করছো, এতদিন সময়ের জন্য ভর্তি হতে পারো নাই, তারা একটা ভালো সুযোগ পাচ্ছ কিন্তু এই মুহূর্তে এই কোর্সটা নেওয়া। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।